মুসল্লিদের মধ্যে পাঁচ প্রকারের মুসল্লি আছে। কয় প্রকার? আমরা যে সবাই এখানে নামাজ পড়তেছি, সবাইকে একাগ্রতা একরকম? একরকম না। মুসল্লি হলো পাঁচ রকম। একরকম মুসল্লি হলো দায়সারা নামাজ আদায় করে, বুঝলেন না কথা? সবাই পড়তেছে, আমিও পড়ি, বা যদি এখন না পড়ি মানুষ কি বলবে? আছে না নাই? সামনে শ্বশুর হব, মেয়ে বিবাহ দিব, যদি মানুষ জিজ্ঞাসা করে নামাজ পড়ে, বলে না, তাহলে কিভাবে হবে? বুঝলেন না কথা? দায়সারা নামাজ। দুই নাম্বার হলো নামাজ পড়ে তবে শয়তান ওয়াসওয়াসা তাকে গ্রাস করে, আছে না নাই? তিন নাম্বার হলো ওই মুসল্লি যে নামাজ পড়ে একাগ্রতার সহিত, তবে যুদ্ধ করে শয়তানের সাথে, মন থাকতে চায় না তারপরও রাখতে চায়, সুবহানাল্লাহ বলেন। চার নাম্বার হলো ওই মুসল্লি যে এমন ভাবে নামাজ আদায় করে যে মনে হয় যেন সে আল্লাহকে ভয় করে তাকওয়া অবলম্বন করে নামাজ আদায় করে, জোরে বলে সুবহানাল্লাহ। পাঁচ নাম্বার মুসল্লি হলো এমন যে যখন নামাজ আদায় করে সে স্বয়ং আল্লাহকে দেখে দেখে নামাজ আদায় করে, আল্লাহর সাথে প্রেম গভীর হয়ে তারপরে সে নামাজ আদায় করে, সুবহানাল্লাহ। এই জন্য হযরত আলীকে একবার প্রশ্ন করা হয়েছে, হে আলী, তুমি যেই রবের ইবাদত করো সে রবকে কি তুমি দেখেছো? তিনি বলেন, ওই রবের আমি ইবাদত করি না যেই রবকে আমি দেখি না। জোরে বলে সুবহানাল্লাহ। এই জন্যই।